ভাই এই যে একটা মাছ পাইছে, মোটামুটি হাফ কেজি আছে, নাদিম মাছ অর্থাৎ কালবাউস মাছ, হাফ কেজির উপরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। শিকারি ভাই একটা মাছ, আসলে যমুনা নদীর মাছ অনেক ভালো দেখতে শুনতে, অনেক জোরে ঢেউ আইছে। কালবাউস মাছ, নাদিম মাছ যে যেটা বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। শিকারি ভাই মাছ মারতেছে, এক শিকারি ভাই এখানে নাদিম মাছ। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে এমডি রাজু সরকার ভাই, যে এটা নগরবাড়ি নাকি? জি রাজু ভাই, এটা নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। আরও কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে নুরুল ইসলাম নুরু ভাই সালাম জানাইছে। ওয়ালাইকুম আসসালাম নুরু ভাই। আবার জিজ্ঞাসা করছে কেমন আছি? আলহামদুলিল্লাহ নুরু ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মোশাররফ হোসেন ভাই কমেন্ট করেছেন এটা কি নগরবাড়ি ঘাট নাকি? জি ভাই, এটা নগরবাড়ি ঘাট। আমি দুই জায়গার ভিডিও ছাড়ি, নগরবাড়ি ঘাট আর নটাকোলা ঘাট। আরও কমেন্ট করেছেন নিপ্তাকুল মিয়া বলছে নাইস, ধন্যবাদ নিপ্তাকুল মিয়া ভাই। তারাকান্দা থেকে দেখতেছে আমার নিপ্তাকুল মিয়া ভাই। ভাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আরও কমেন্ট করেছেন এমডি রাজু সরকার ভাই কমেন্ট করেছেন পাবনা নাজিরগঞ্জ কুড়িপাড়া থেকে দেখতেছি। ধন্যবাদ রাজু ভাই আমার ভিডিওগুলো দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আরও কমেন্ট করেছেন আবির ইসলাম কমেন্ট করেছেন কল্যাণপুর পাবনা থেকে। আবির ভাইয়া ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আবির ভাই মনে হয় আমার ভিডিও দেখেন আপনি, আমি খেয়াল করে দেখেছি, ধন্যবাদ এর জন্য। আরও কমেন্ট করেছেন ঢাকা মিরপুর থেকে আলমগীর হোসেন ভাই, যে ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং ভালো লাগে। ধন্যবাদ ভাই, আপনাদের জন্য এই প্রশংসা পাই, এজন্যই আমি আরও ভিডিও বানাতে আরও আগ্রহ জাগে ভাই। একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন ভাই। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ ভাই। আরও কমেন্ট করেছেন কুষ্টিয়া থেকে রনি ইসলাম রনি ভাই, যে ভাই লোকেশনটা বলবেন। ভাই লোকেশনটা তো আমি সবসময় বলতেছি, লোকেশনটা হচ্ছে আমাদের নগরবাড়ি ঘাট যমুনা নদীর পার। আমাদের নগরবাড়ি ঘাট যমুনা নদীর পার। ভাই অবশ্যই আসবেন, অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু প্লিজ সাপোর্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছি। তা মাছ মারতে আইছেন দেখতেছি, আইছেন কয়টার দিকে ভাই?
হ্যাঁ, আসছি সকাল নয়টার দিকে।
নয়টার দিকে না? এখন বাজে তিনটা। নয়টার দিকে সকালে খাওয়া দাওয়া করেই আসছেন?
হ্যাঁ,
দুপুরে আর কোনো খাওয়া দাওয়া নাই না ভাই?
এ রুটি খেলাম দুপুরে,
আচ্ছা, রুটি খাইছেন। মাছ কি টান মান দিছে ভাই দু একটা?
একটা পাইছি আর একটা টান দিছিল, ওটা ছুটে গেছে।
ও আচ্ছা, একটা পাইছেন আর একটা টান দিছিল না। আর ভাইয়ার বাসা কত দূর?
বাসা পাবনা, আটঘরিয়া থানা।
ও আচ্ছা, ভাইয়ার বাসা পাবনা আটঘরিয়া থানা, এখান থেকে প্রায় পঁচপান্ন কিলো দূর হবে। এত দূর থেকে আসছে ভাই আমাদের এখানে মাছ মারতে। ভাই কি মোটরসাইকেল নিয়ে আইছেন?
হ্যাঁ,
বড় ভাই অনেক দূর থেকে মোটরসাইকেল নিয়ে আইছে মাছ মারতে আমাদের যমুনা নদীতে। দেখা যাক আসলে মাছ পাওয়া যায় নাকি। বড় ভাই বসে আছে অনেকক্ষণ যাবত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিও দেন, আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে। আসলে মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার, মাছ কখন টান দেবে বলাটা মুশকিল। বসে আছে যমুনা নদীতে। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। অনেকক্ষণ যাবৎ বসে আছে শিকারি, মাছ এখনো টান দিয়ে হারে নাই, কখন টান দেবে বলাটাও মুশকিল। আসলে যমুনা নদী এত বড় একটা নদী, মাছ মারাটা হচ্ছে, পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। অনেক দূর থেকে আসছে এই শিকারি, তবে দেখা যাক কোন সময় মাছ ধরে। আমরা লাইভ ফিড দেখাইতে পারি নাকি আপনাদেরকে একটা। শিকারি ভাই বর্ষা ওঠাচ্ছে, টোপ কিছুই হয় নাই আসলে, মাছে খায় নাই।
জায়গা একটু চেঞ্জ কর।
ওই জায়গায় যাবেন,
একদম দিকে।
এই কিনারে গেলে দূরে মাছ বাড়ি দিত এই জায়গায়। সেখানে ভাই এইখান থেকে জায়গা চেঞ্জ করবে, নতুন করে টোপ কাটতেছে আবার। আসলে মাছ মারাটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার।
মাছ কখন পাবে কে পাবে, সারাদিন বসে থেকে নাও পাইতে পারে, আবার দেখা যায় সারাদিন বসে থেকে মাছ বড় একটা ধরলেই হয়ে গেল। মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্যটা সবার থাকে না আসলে। এই বর্ষের এই আসতে ওই বর্ষিটা ফালাবে একটু দূরে, আসলে বোলাক একদম আওড়া কাওড়া করে ফালানো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট দরকার একটু আমার। আপনারা সাপোর্ট করলে হয়তো আমার অনেক দূর আগা যাওয়া সম্ভব, সাপোর্ট না করলে আসলে কিছুই করা সম্ভব না, একা কোনো জিনিস করে আগানো যায় না। বসে ফালাতে আসতেছে শিকারি। আসলে নদীতে আজকে কচু অনেক, ইদানিং একটু মাছ কম ধরে নদীতে, একদম বোলাক আওড়া কাওড়া করে ফালানো। একটা মাছের টান দিছিল শিকারির,
মাছ এর মধ্যে নিয়ে গেছে।
শিকারি ভাইয়ের মাছে একটা টান দিছিল, কিন্তু সময় মতো না থাকার কারণে উঠাইতে পারে নাই। বসে গেছে এখন বাইজা, কিছু করার নেই আসলে, এখন বেজে গেছে বসছি, ছিঁড়ে ফেলতে হবে বসছি এখন, কোনো উপায় নেই এখন। কারণ মাছ না উঠলে বসে ছিঁড়াই লাগবে, এটাই ছিঁড়ে ফেলাইলো, কিছুই করার নাই, শুধু মাছ না উঠলে বসে ছিঁড়বেই। একটা মাছে টান দিছিল কিন্তু উঠাইতে পারেনি। আসলে মাছ কখন ধরবে বলাটা আসলে মুশকিল, খালি মুশকিলই না। সারাদিন বসে থাকার পর দুইটা মাছে টান দিছে, শিকারি ভাই বসে উঠাইছে। আসলে কচুরি পানা অনেক জ্বালাচ্ছে, নতুন করে টোপ গাঁততেছে, আবার বসে ফেলাবে আবার দূরে।
ফালাইলো বসছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
ভাই এই যে একটা মাছ পাইছে, মোটামুটি হাফ কেজি আছে, নাদিম মাছ অর্থাৎ কালবাউস মাছ, হাফ কেজির উপরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। শিকারি ভাই একটা মাছ পাইছে অনেক। আসলে যমুনা নদীর মাছ অনেক ভালো দেখতে, শুনতে অনেক জোরে ঢেউ আইছে। কালবাউস মাছ, নাদিম মাছ যে যেটা বলে।
আমার ভিডিওটা আর লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আমি বরাবরের মতো আছি এস কে সানোয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।